আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন তো এটি অরিজিনাল থাই পাঙ্গাস মাছ। তো থাই পাঙ্গাস মাছ আপনারা কিভাবে চাষ করে নেবেন আর থাই পাঙ্গাস মাছ আপনার কতদিনে আপনারা বিক্রি করে নেবেন তো সকল তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে জেনে নেবেন। তো একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন তো একটা মাছের যে কেজি আছে তো একটা কেজিতে মাছ সর্বোচ্চ 1 কেজি অথবা 1.5 কেজি সাইজের পাঙ্গাস। তা এগুলো মাছগুলো আমরা বেশিরভাগ বিলে অথবা পুকুরে বেশিরভাগ চাষ করা হয়। তা এগুলো মাছের যে পর্যাপ্ত পরিমাণ একটা বাজারে দাম রয়েছেন, তাই অবশ্যই পাঙ্গাস মাছের চাহিদামূলক অনেক বেশি বাজারে। তা পাঙ্গাস মাছ দেখতেই পাচ্ছেন হাতের মাঝে একটা মাছ রাখা হয়েছে অথবা তোলা হয়েছে। তা একটা মাছের যে কেজি পরিমাণ আপনারা যদি বাজারে বিক্রি করেন তা সর্বোচ্চ আপনারা ভালো দামে আপনারা বিক্রি করতে পারবেন। আর এইগুলো মাছের যে রেণু অথবা পোনা সাইজের আমাদের কাছে পাওয়া যাচ্ছে। আর যতদিন পরিমাণ পাঙ্গাস মাছ পুকুরে রাখবেন অতদিন পরিমাণে পাঙ্গাস খুব দ্রুত বড় হয়ে যায়। আর অতদিনে আপনার পুকুরে এগুলো মাছের পোনা কেজি সমান বেশিরভাগ বেড়ে যায়। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের রেণু অথবা পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তাই সম্মানিত ব্যাস, এগুলো মাছ আপনারা পর্যাপ্ত পরিমাণ বাজারে বিক্রি করেন আর সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। কতদিনে আপনারা মাছগুলো আপনারা বিক্রি করবেন, কতদিনে আপনারা এগুলো মাছের পোনার জন্য পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়ে মাছগুলো চাষ করে নেবেন, সকল তথ্য পরামর্শের জন্য সহযোগিতা নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল, যে কোনো মাছের পোনা।